ছাত্র রাজনীতির জগতে মাঝে মাঝে এমন কিছু চরিত্রের আবির্ভাব হয় যাদের উত্থানটা একই সাথে বিস্ময়কর আর বিতর্কিত। আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এমনই এক জটিল চরিত্রকে জানার চেষ্টা করব, আবদুর রশিদ জিতু। একচল্লিশ, এই সংখ্যাটা দিয়ে শুরু করা যাক। এটা কিন্তু শুধু একটা সংখ্যা না, এর পেছনে আছে একচল্লিশ ঘন্টার এক রুদ্ধশ্বাস অপেক্ষা, এক দীর্ঘ ভোট গণনার গল্প যা একটা বড় বিশ্ববিদ্যালয়ের ভাগ্য নির্ধারণ করে দিয়েছিল। তাহলে প্রশ্ন আসেই, কে এই আবদুর রশিদ জিতু? এমন একটা নাটকীয় নির্বাচনের একেবারে কেন্দ্রে ছিলেন যিনি, তিনি আসলে কে? চলুন এই প্রশ্নের উত্তর খোঁজা যাক। তো ওই দীর্ঘ একচল্লিশ ঘন্টা পর তাকেই জাকসুর নতুন ভিপি হিসেবে ঘোষণা করা হয়। তার বিজয় নিশ্চিত হল। কিন্তু এখানেই গল্পটা শেষ না, বরং বলা যায় এখান থেকেই এক নাটকীয় পট পরিবর্তনের গল্পটা শুরু হল। চলুন প্রথমেই তার রাজনৈতিক জীবনের সবচেয়ে নাটকীয় দিকটা দেখি, তার অবিশ্বাস্য রকমের দ্রুত রাজনৈতিক পট পরিবর্তন।
একবার ভাবুন তো, মাত্র দুইটা সপ্তাহ, এই কয়েকটা দিনেই একজন ছাত্রনেতার রাজনৈতিক পরিচয় কিভাবে একেবারে বদলে যেতে পারে। জুলাই মাসের শুরুতে তিনি কোটা বিরোধী আন্দোলনের একজন কর্মী, আর মাসের মাঝামাঝি সময় মানে পনেরো তারিখে তিনি নিজেরই সংগঠন ছাত্রলীগের কর্মীদের হাতে আক্রমণের শিকার হলেন। সেই রাতেই ছাত্রলীগ থেকে পদত্যাগ, আর তার পরপরই তিনি হয়ে উঠলেন বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম প্রধান মুখ। কি অসাধারণ এক রূপান্তর!
তার পরিচয়ের এই বদলটা ঠিক কতটা বড় সেটা একটু খেয়াল করুন। কয়েক সপ্তাহের ব্যবধানে যিনি ছিলেন ছাত্রলীগের একজন সক্রিয় কর্মী, তিনি হয়ে গেলেন সেই ছাত্রলীগের বিরোধী একটা আন্দোলনের মূল সমন্বয়ক। এই দুই পরিচয়ের মধ্যে ব্যবধানটা কিন্তু আকাশ পাতাল।
তো এমন একটা নাটকীয় পট পরিবর্তনের পর জিতু কিভাবে আবার নতুন করে নিজের সমর্থনের জায়গাটা তৈরি করলেন, তার কৌশলটা ছিল বেশ ইন্টারেস্টিং। এখানেই তার প্রথম বড় কৌশলটা চোখে পড়ে। তিনি মূল আন্দোলন থেকে কিছুটা সরে এসে গণ অভ্যুত্থান রক্ষা আন্দোলন নামে নিজের একটা আলাদা প্ল্যাটফর্ম তৈরি করেন, আর এটাই পরে ক্যাম্পাসে তার ক্ষমতার মূল ভিত্তি হয়ে দাঁড়ায়।
তবে জিতুর কৌশল কিন্তু শুধু রাজনৈতিক প্ল্যাটফর্মে আটকে ছিল না। বন্যা দুর্গতদের সাহায্য করা, আহত ছাত্রদের পরিবারের পাশে দাঁড়ানো কিংবা শিক্ষার্থীদের ছোট বড় সমস্যা সমাধানেও তাকে দেখা গেছে। এমনকি বাঁধনের মতো রক্তদানকারী সংগঠনের সাথেও কাজ করেছেন। এই মানবিক কাজগুলোই সাধারণ ছাত্রছাত্রীদের কাছে তাকে খুব দ্রুত জনপ্রিয় করে তোলে।
কিন্তু তার এই পথ চলাটা একদম মসৃণ ছিল তা কিন্তু বলা যাবে না। জিতুকে ঘিরে বেশ কিছু গুরুতর সমালোচনা আর অভিযোগও আছে। একটা পরিষ্কার চিত্র পেতে হলে আমাদের সেগুলোও জানতে হবে।
তার বিরুদ্ধে বেশ কয়েকটা অভিযোগ ওঠে। যেমন ধরুন, একদিকে তিনি ছাত্রলীগের বিরুদ্ধে কথা বলছেন, আবার অন্যদিকে তার প্রচারণায় সাবেক ছাত্রলীগ কর্মীদেরই দেখা গেছে। আবার স্বতন্ত্র প্রার্থীদের সমর্থনের কথা দিয়েও শেষ মুহূর্তে সরে আসার মতো অভিযোগও আছে। আর সবচেয়ে বড় অভিযোগটা ছিল প্রতিপক্ষ ছাত্র সংগঠন শিবিরের একটা অনুষ্ঠানে তার উপস্থিত থাকা নিয়ে।
হ্যাঁ, তবে এখানে একটা বিষয় পরিষ্কার করা দরকার। জিতু কিন্তু বরাবরই জনসম্মুখে এই সমস্ত অভিযোগ অস্বীকার করে এসেছেন।
চলুন, এবার তার রাজনৈতিক পরিচয়ের বাইরে গিয়ে ব্যক্তি জিতুকে একটু চেনার চেষ্টা করা যাক। কোত্থেকে এসছেন তিনি? তার পেছনের গল্পটা কি?
তার পড়াশোনা শুরু হয়েছিল শরীয়তপুরের কোদালপুর হাই স্কুলে। এরপর বিভিন্ন কলেজ পেরিয়ে দ্বিতীয়বারের চেষ্টায় তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় পড়ার সুযোগ পান। এটা কিন্তু তার অধ্যবসায়ের একটা বড় প্রমাণ। সব মিলিয়ে এই বিজয়কে তাই গল্পের শেষ বলা চলে না, বরং এটা তার রাজনৈতিক যাত্রার একটা নতুন অধ্যায়ের শুরু।
শেষ পর্যন্ত একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, আবদুর রশিদ জিতুর মতো একজন ব্যক্তির এমন নাটকীয় উত্থান আর বিজয় ছাত্র রাজনীতির ভবিষ্যতের জন্য আসলে কি বার্তা দিচ্ছে? এটা কি কোনো বড় পরিবর্তনের ইঙ্গিত, নাকি নিছকই এক রাজনৈতিক প্যারাডক্স? ব্যাপারটা কিন্তু ভাবনার।